রনি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাইয়া আমার প্রশ্ন হচ্ছে যে আমি মানে অনেক নাস্তিককে শুনতে দেখছি যে তারা বলে যে নবী মুহাম্মদ ধর্ষক। এখন উনি কি আসলে ধর্ষক ছিলেন?
ধর্ষণের সংজ্ঞার ভিতরে ধর্ষণের সংজ্ঞাটা তাহলে একটু দেন।
ধর্ষণের সংজ্ঞা হলো মানে শর্টকাটে যদি বলি সেটা হইতেছে যে কারো অনুমতি না নিয়ে বা সম্মতি না নিয়ে তার সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করা বা সেক্স করা।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে তো হয়েই গেল। এই সম্মতির ভিতরে একটা ক্যাটেগরি আছে যারা হচ্ছে মনে করেন অজ্ঞান ব্যক্তি। অজ্ঞান ব্যক্তি তো আর সম্মতি দিতে পারে না, তাই না?
না,
মনে করেন নেশাগ্রস্ত ব্যক্তি, সে তো আর সম্মতি দিতে পারে না, তাই না?
না, না,
পাগল ব্যক্তি তো আর সম্মতি দিতে পারে না। বা সম্মতি দিলেও সেটাকে সম্মতি হিসেবে আমরা অ্যাকসেপ্ট করি না, তাই না?
না করি না।
কা কারণ তার তো জ্ঞান বুদ্ধি নাই। সে পাগল ব্যক্তি, সে অপ্রাপ্তবয়স্ক বাচ্চা শিশু। আ এরা তো এদের সম্মতি তো সম্মতি হিসেবে গ্রহণযোগ্য না। কারণ তারা তো অপ্রাপ্তবয়স্ক। তারা তো এখনো সেই মেধা বা সেই যোগ্যতা অর্জন করে নাই। বুদ্ধি অর্জন করে নাই যেটা দিয়ে সে সম্মতি দিবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
দাসী বান্দি মনে করেন একজন মালিকের কাছে একজন দাসী আছে, বান্দি আছে। দাসীর তো কোন কনসেন্ট থাকে না, তাই না?
না থাকে না। সে মালিকের আন্ডারে থাকে আরকি।
মালিকের অধিকারে থাকে, হ্যাঁ। এই সমস্ত বিষয়ে যেহেতু কনসেন্ট থাকে না, আর কনসেন্ট ছাড়া যদি কেউ এই কাজটা করে তাহলে সেটা ধর্ষণ ক্যাটেগরিতে। তাহলে নবী মুহাম্মদ যখন অপ্রাপ্ত বয়স্ক আয়েশার সাথে যৌন সঙ্গম করেছে সেইটা ধর্ষণ ছিল। কারণ ধর্ষণের সংজ্ঞার ভিতরে এটা পড়ে। নবী মুহাম্মদ যখন দাসী বান্দির সাথে সেক্স করছে সেগুলাও ধর্ষণের ক্যাটেগরির ভিতরে পড়ে। প্রত্যেকটা এই ঘটনাগুলা প্রত্যেকটা ধর্ষণ ক্যাটেগরির অন্তর্ভুক্ত। এই কারণে নবী মুহাম্মদ একজন ধর্ষক হিসেবে প্রমাণিত হয়। বলেন।
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, উত্তর পাইছি।
আচ্ছা, আর কি কিছু বলবেন?
আর হচ্ছে ভাইয়া মানে আপনি কি নাস্তিক নাকি অ্যাগনোস্টিক?
<sighs>
মানে কোন পজিশনটা ভালো আরকি আপনার মতে?
ভাইরে এই জিনিস বলতে, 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 বলতে ভাই মাথা-টাথা নষ্ট হয়ে গেল। ভাই, অ্যাগনোস্টিসিজম হচ্ছে আম আ আ মানে এই সম্পর্কে জ্ঞান বিষয়ক একটা প্রশ্ন। আর নাস্তিক হচ্ছে বিশ্বাসগত অবস্থান, সেই বিষয়ক প্রশ্ন। এই ২ টা পরস্পর বিরোধী না। বা একটা হইলে আরেকটা হওয়া যাবে না এরকম না। এই ২ টা একই সাথে হওয়া সম্ভব। আমরা এখানে যারা আলোচনা করি তারা বেশিরভাগই বাংলাদেশের বেশিরভাগই না বেশিরভাগ মানুষই অনেক মানুষই দেখেছি আমি। তারা হচ্ছেন অ্যাগনোস্টিক এথিস্ট, মানে অজ্ঞেয়বাদী নাস্তিক। বুঝতে পেরেছেন?
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি।
অজ্ঞেয়বাদ মানে এটা এরকম না যে আমি ১ম এ অজ্ঞেয়বাদী থাকলাম, অ্যাগনস্টিক থাকলাম, কয়েকদিন পরে নাস্তিক হয়ে গেলাম। আবার কয়েকদিন পরে আবার একটু অ্যাগনস্টিক হইলাম, আবার একটু কয়েকদিন পরে আবার অ্যাথিস্ট হইলাম। ব্যাপারটা এইভাবে না, ব্যাপারটা এরকম না। ২ টা হচ্ছে ২ টা ভিন্ন প্রশ্নের উত্তর। একটা হচ্ছে আপনার জ্ঞানগত দাবি, জ্ঞানের নলেজ ক্লেইম। যখন আপনার জিনিসটার সাথে জ্ঞানের সম্পর্ক থাকবে তখন সেটা হচ্ছে একটা নলেজ ক্লেইম। যদি আপনি বলেন যে ঈশ্বর আছে বা নাই, এইটা হচ্ছে আপনার জ্ঞানগত উপলব্ধি বা জ্ঞানগত অবস্থান। এইখানে একটা নলেজ ক্লেইম আছে। এই কারণে এই জায়গাতে আমরা হচ্ছি অ্যাগনস্টিক। আর বিশ্বাসগত অবস্থান কি আপনার? সেই জায়গায় আমরা হচ্ছি একজন নাস্তিক। এই ২ টা মিলায়ে আমরা হচ্ছি অ্যাগনস্টিক এথিইস্ট। হ্যাঁ, আর কি কিছু বলবেন রনি ভাই?
না ভাই, আর কিছু বলব না।
আপনি যদি চান তাহলে সংশয়.com এ ঢুকে এই বিষয়ে অনেকগুলা লেখা আছে, সেগুলো একটু পড়ে নিতে পারেন।
হ্যাঁ ভাই, আমি প্রায় অনেকগুলা পড়ছি, প্রায় 60% মতো পড়ছি।
আচ্ছা, জ্ঞানকোষ পাতাতে ঢুকে নাস্তিকতা বিষয়ক একটা চ্যাপ্টার আছে, সেখানে অনেকগুলো লেখা আছে, সেগুলো পড়তে পারেন।
আচ্ছা পড়ব।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকে বিদায় জানাই আপনাকে।
আচ্ছা ভাই, বিদায় জানালাম।
আচ্ছা ঠিক আছে, পরের জনকে দেখি। আ কথা বলতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। কথা বলতে চাই আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
<clears throat> জি ভাই, গত লাইভেও যুক্ত হয়েছিলাম। আপনি চলে গিয়েছিলেন। তো আপনার সাথে একটু মানে কয়েকটা বিষয় জানার ছিল।
দ্রুত বলে ফেলেন।
জি। আপনি কয়েকটা লাইভে বলেছেন যে মানে খ্রিস্টান ধর্মের যে গসপেল আছে, ওই গসপেলে কিছু চেঞ্জ হয়েছে আরকি সময়, সময়। তো ওইটার কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে? কোন, কোন জায়গায় মানে চেঞ্জটা হইছে?
ভাই, গসপেল সম্পর্কে তো খ্রিস্টানদেরই প্রতিষ্ঠিত ধারণাই তো আছে এই বিষয়ে যে প্রতিষ্ঠিত বিশ্বাসই আছে যে বাইবেল বহুবার চেঞ্জ হইছে, বহুবার পরিবর্তন হইছে, বহুবার অনুবাদ পরিবর্তন হইছে, বহুবার টেক্সট পরিবর্তন হইছে। এটা তো একদম মানে খোদ খ্রিস্টানরাই সেই জিনিসটা বলে যে চেঞ্জ হইছে।
আমি আসলে ভাই স্পেসিফিক্যালি মানে কোন, কোন ঘটনা বা কোন বিষয়টা চেঞ্জ হইছে ওইটা যদি আমি জানতে পারতাম তাহলে আমার একটু আলোচনাটা সহজ হইতো।
ভাই, আমরা তো আসলে খ্রিস্টান ধর্ম নিয়ে খুব ডিটেইলস এ আলোচনা করি না। আমাদের মূল আলোচনার বিষয়টা থাকে হচ্ছে ইসলাম।
জি।
এজন্য আমরা সেই ইসলাম বিষয়ে রেফারেন্সগুলো আমরা বের করে রাখি।
আচ্ছা।
আমাদের ডেটাবেইস এ সেই জিনিসগুলো থাকে সবসময়। কিন্তু খ্রিস্টানদের সাথে আমাদের তেমন একটা আলোচনা হয় না।
আচ্ছা।
কারণ এদের সাথে আলোচনা করার মতো আসলে খুব একটা দরকার পড়ে না। এই কারণে আমরা সেই রেফারেন্সগুলা বের করে রাখিও না। এখন যদি আপনি আমাদের এখানে এসে ইসলাম ধর্মের মতোই রেফারেন্স সহ আলোচনা করতে চান, সেটা তো তাহলে আমাদের আগে থেকে জানাইতে হবে আপনার।
আগে থেকে জানায়া জানায়া রাখলে আমরা সেই রেফারেন্সগুলা বের করে রাখবো।
ওকে।
বের করে রেখে তখন আলোচনাটা করতে পারব। কিন্তু আমরা যেহেতু মুমিন ইসলাম ধর্মের মুমিনদের সাথে যেহেতু আমাদের নিয়মিত কনভারসেশন হয়, নিয়মিত কথাবার্তা হয়, তর্ক-বিতর্ক হয়, সেহেতু আমাদের সেগুলা সমস্ত কিছু রেডি থাকে। কিন্তু খ্রিস্টান ধর্মের সম্পর্কে আমাদের কয়েকটা জিনিস রেডি আছে, কিন্তু খুব বেশি জিনিস আমরা রেডি করে রাখি না এবং সেটা নিয়ে আমাদের আসলে দরকারও পড়ে না। সেটা একটা অপ্রয়োজনীয় জিনিস। খ্রিস্টান ধর্ম নিয়ে আসলে কথা বলাটাও একটা অপ্রয়োজনীয় সময় নষ্ট। আমাদের সেই সময়টা আসলে নাই। যে খ্রিস্টান ধর্ম এখন একটা মৃত ধর্ম। খ্রিস্টান ধর্মের চার্চে কেউ যায় না। খ্রিস্টান ধর্ম নিয়ে এখন মানুষ হাসাহাসি করে। খ্রিস্টান ধর্ম এখন একটা প্রায় মৃত ধর্ম। এটা কোন রকমে হাসপাতালে আইসিইউতে কোন রকমে অক্সিজেন দিয়া টিকায় রাখছে। কিন্তু এটা ওই অক্সিজেন ট্যাংকটা সরায় নিলেই এটা ঠাস করে মইরা যাবে। এইটারে আ এইটা এই মুর্দারে নিয়া আমাদের এখন আর এত আলোচনা করার মতো প্রয়োজন পড়ে না ভাই। আপনার যদি এটা নিয়ে আলোচনা করতে হয়, আপনি যদি সেইটা নিয়ে আলোচনা করতে চান, তাহলে আপনি আমাকে একটা মেইল কইরেন। মেইল করলে হয়তো আমি আপনাকে একটা টাইম দিব। সেই দিনে আইসা আমার সাথে কথা বলতে পারেন।
আচ্ছা, আমি আপনার আলোচনার সুবিধার্থে একটু রিলেট করি। আপনি আরেকটা ভিডিওতে বলেছেন যে মানে বাইবেলে।
কথা বলতে চাই আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন যে আমরা খ্রিস্টান ধর্ম নিয়ে অযথা সময় নষ্ট করার মতো সময় সময় নষ্ট করার মতো সময় আমাদের নাই সেটা কি আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আমি একটু ক্লিয়ার করি যদি একটু আপনি একটু মানে শোনেন। আমি বুঝতে পেরেছি। এখন আপনি যদি একটু ১ মিনিট সময় দেন।
এবং আমি যে আপনি আমি যে আপনাকে এটা বলেছি আমি যে আপনাকে এটা বলেছি যদি আপনি এটা নিয়ে আলোচনা করতে চান, খ্রিস্টান ধর্ম নিয়ে আলোচনা করতে চান, তাহলে আপনি আমাকে
আচ্ছা, আমি আমি ইসলাম নিয়ে আলোচনা করছি। আমি সেক্ষেত্রে আমি ইসলাম নিয়ে আলোচনা করছি। আপনি আমাকে সুযোগ দেন।
তাহলে আবার খ্রিস্টান নিয়ে মানে শুরু করলেন কেন? আপনি ইসলাম নিয়ে আলোচনা করতে চান তাহলে ইসলাম নিয়ে আলোচনা করেন।
আমি তো আপনি যেহেতু আপনার একটা ভিডিওতে, ২ টা ভিডিওতে বলেছেন যে আমি শুনেছি আরকি। হয়তোবা আরো অনেকবার বলেছেন যে বাইবেল চেঞ্জ হয়েছে এবং আমি জানতে চেয়েছিলাম আসলে আমার সংশয়টা দূর করার জন্য যে কোন, কোন জায়গাতে চেঞ্জ হইছে, কোন, কোন বিষয়গুলো চেঞ্জ হইছে, সেই বিষয়গুলো আমি জানতে চেয়েছিলাম আপনার কাছে যে আপনি জানেন কিনা।
তাহলে ভাই সরাসরি মূল পয়েন্টে চলে আসেন। মূল পয়েন্টে সরাসরি কথা আপনি
কারণ আমি তো এই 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 প্রশ্নটা অন্য কোনো প্ল্যাটফর্মে গিয়ে প্রশ্ন করতে পারব না। আপনিও জানেন।
আচ্ছা আপনি তাহলে ইসলাম নিয়ে যদি কোন আলোচনা থাকে সেখানে চলে আসেন।
হ্যাঁ, আমি আমি সেটাই বলছি ভাই। আমি সেটাই বলছি।
বলেন।
আপনি শোনেন। তো আপনি আরেকটা আরেকটা ভিডিওতে বলেছেন যে বাইবেলে হযরত মুহাম্মদ সম্পর্কে, প্লিজ, প্লিজ আপনি বলতে দেন প্লিজ।
আবারও কেন বাইবেলে আবারও কেন বাইবেলে যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে বলেন।
আপনি বলেছেন যে কোরআনে কোথাও বলা আছে বা মানে কোরআনের আলোকে বলেছেন যে বাইবেলে মুহাম্মদ সম্পর্কে একটা ভবিষ্যৎবাণী দেওয়া আছে।
না, আমি কখনো বলি নাই যে বাইবেলে মুহাম্মদ সম্পর্কে ভবিষ্যৎবাণী দেয়া আছে।
সেটা কি আমাকে একটু দেখাতে পারেন বা কিছু?
এটা তো আমি কখনো বলি নাই। আমরা বরঞ্চ বলেছি জাকির নায়েক থেকে শুরু করে আহমদ দিদাত থেকে শুরু করে যারা এই দাবিগুলা করে তারা মিথ্যা কথা বলে। তারা একদম ডাহা মিথ্যুক।
ওকে।
আচ্ছা ইয়ে ভাই, আসিফ ভাই, যখন একজন ইসলামিস্ট, একজন মুসলিম, একজন মুসলমান যখন দাবি করে যে বাইবেলে মুহাম্মদের নাম আছে, সে বাইবেল বলতে তো এমন একটা কেতাব বোঝায় যে কেতাবটা ইসের উপর নাজিল হয়েছিল, আপনার ঈসার উপর নাজিল হয়েছিল, এরকম একটা কেতাবের কথা বোঝায় না আসিফ ভাই?
হ্যাঁ, তারা এটা বোঝায়। কিন্তু ইনফেক্ট
হ্যাঁ, ওকে। রিয়ালিটিতে কি এরকম কোন কেতাব আছে যেটা ভাই ঈসার উপর নাজিল হয়েছিল, জিসাসের উপর নাজিল হয়েছিল, এরকম কি কোনো কেতাব রিয়ালিটিতে এক্সিস্ট করে আসিফ ভাই?
না, রিয়েলিটিতে এরকম কোন কেতাব এক্সিস্ট করে না। বাইবেল শব্দটার মানে হচ্ছে বুকস, মানে বইগুলা, হ্যাঁ? মানে হচ্ছে প্রাচীন জুডিও খ্রিস্টানদের যে মানে বইগুলা আছে সেই বইগুলার সংকলন হচ্ছে বাইবেল। এটার ২ টা পার্ট, একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট, একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট। ওল্ড টেস্টামেন্ট হচ্ছে পূর্ববর্তী নবীদের বক্তব্য এবং নিউ টেস্টামেন্ট হচ্ছে এই যে ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট তার বক্তব্য, তার উপরে যেই জিনিসটা। কিন্তু যিশুর উপরে কিছু নাজিল হইছে এরকম কোন কেতাব তো আসলে নাই। এরকম কোন আলাদা কেতাব তো নাই ফারাজ ভাই।
তাহলে মুমিনদের যে দাবিটা যে বাইবেলে এসে আছে, বাইবেলে মোহাম্মদের নাম আছে, এটার সাথে কি রিয়ালিটির কোনো সম্পর্ক আছে আসিফ ভাই? যদি ওই কেতাবই না থাকে, কেতাবই যদি রিয়ালিটিতে এক্সিস্ট না করে, তাহলে সেই কেতাবে মোহাম্মদের নাম আছে, এই কথা কি কোনো সেন্স মেক করে?
তো ফারাজ ভাই, তারা বলতে চায় যে বিকৃতভাবে কিছু আছে যেটা তাদের সাথে মেলে। তারা বলে যে এই জিনিসগুলা অবিকৃত, যেহেতু এটা কোরআনের সাথে মিলছে।
কিন্তু বিকৃতভাবে কোথায় আছে, কোন কেতাবে?
ওই বাইবেল নামক গ্রন্থটার ভিতরে আছে।
বাইবেল নামে গ্রন্থ তো ভাই, ওই গ্রন্থ তো ঈশার উপর নাজিলই হয় নাই।
ওই যে নিউ টেস্টামেন্ট অংশটা হচ্ছে ঈসার উপর নাজিল হইছে। আর আগেরগুলা আগে ওল্ড টেস্টামেন্টটা
কিন্তু নিউ টেস্টামেন্ট তো ঈশার উপর আসলে নাজিল হয় নাই। তার যে ইয়েরা ছিল, তার যে অনুসারীরা ছিল, অনুসারীরা লিখছে। ঈশা তো ঈশার উপর নাজিল হওয়া কোনো কেতাব তো রিয়ালিটিতেই নেই।
অনুসারীরা লিখছে, হ্যাঁ। মানে ওই যে ঈসা যেই কথাগুলা বলছে সেই বাক্যগুলা তারা লিখে রাখছে। ৪ জন গসপেল লেখক সেই বাক্যগুলাকে একত্রিত করছে, কম্পাইল করছে। সেটাই হচ্ছে, সেটাকেই তারা বলে যে সেটা হচ্ছে ওই ঈসার উপর নাজিল হওয়া কেতাব আরকি। আচ্ছা, কথা বলতে চাই ভাই, আপনি আমাদেরকে একটু মানে একটু স্পেসিফাই করে বলেন যে আপনার মূল দাবিটা কি সেটা একটু ভালোভাবে বলেন। তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো আপনার পয়েন্টটা। আপনি কি দাবি করছেন যে বাইবেলে মোহাম্মদের সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে নাকি নাই?
আছে, আছে।
কোথায় আছে যদি একটু বলতেন।
আমি কি আপনাকে একটু স্ক্রিন শেয়ার করার মানে অনুরোধ করতে পারি?
আমরা আমরা সবকিছু আমরা আমরা সবকিছু বের করব।
মানে আপনি যদি একটু একটু সার্চ করেন।
সবকিছু বের করব। অসুবিধা নাই। আপনি আগে একটু বলেন যে আ আ আ কোন জায়গাতে এই জিনিসটা বলা আছে?
জি জি। আপনি Matthew 7, Matthew 7:15 একটু কাইন্ডলি যদি একটু সার্চ করেন।
ম্যাথিউ
জি।
ম্যাথিউ 7:15। আমি এইটা কি আপনি জাকির নায়েকের বক্তব্যতে ১ম শুনেছেন যে ম্যাথিউ 7:15 এ এই যে জিনিসটা বলা আছে নাকি ভাই?
না না না, আমি তো এগুলো রেফারেন্স বের করে রাখছি।
হ্যাঁ, আমিও বের করব। অসুবিধা তো নাই।
জি।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। ১ম এ তো আপনি জাকির নায়েকের কাছ থেকে শুনেছেন।
না না, আমি ভাই, আমি একটু বলি কাইন্ডলি, আমি অনেকদিন থেকে আপনার ভিডিও শুনি। আপনি যখন বলছেন তখন আপনার আমি আমি প্লিজ একটু শেষ করি।
ভাই, আপনি অনেকদিন ভিডিও ভিডিও শোনেন নাকি কতদিন ভিডিও শোনেন সেটা তো এখানে এখন আলোচ্য বিষয় না। মানে অপ্রাসঙ্গিক।
এখন আপনি যখন কয়েকবার বলেছেন, কয়েকবার এই এই বিষয়।
ভাই, আপনাকে তাহলে মিউট করে রাখতে হচ্ছে। আপনি অপ্রাসঙ্গিক কথা কেন বলছেন? এখন আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করছি আমরা শুধুমাত্র সেইখানে ফোকাসটা করব। যে এই বিষয়ে কি বলা আছে? আমরা একটু দেখব ১ম এ যে বাইবেলে এই বিষয়ে কি বলা আছে। এই বিষয়ে জাকির নায়েক কি বলে আমরা একটু শুনে নেই।
এমনকি আমাদের
জাকির নায়েকের বক্তব্য। আ প্রথমত সলোমনের পরমগীত এই অংশে নাকি মুহাম্মদের কথা বলা আছে। এইটা হচ্ছে জাকির নায়েকের একটা দাবি। এই দাবিটা কি আপনি শুনেছেন ভাই?
না, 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 আমি এটা শুনিনি ভাই। আপনি নিউ টেস্টামেন্ট আমি যেটা বললাম, যে রেফারেন্সটা দিলাম, ওইটা যদি একটু গুগল করেন বা চ্যাট জিপিটি করেন কাইন্ডলি, ভিডিও দেখার দরকার নেই আমার।
আচ্ছা। ভাই আমরা সবকিছু বের করব। অ বা একটু ধৈর্য ধরেন। ধৈর্য ধরলে আপনি আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকে, তাই না? এটা তো
আমি তো ভাই আল্লাহতে বিশ্বাস করি
বিশ্বাস করেন?
না,
করেন না? বিশ্বাস করেন না আপনি আল্লাহতে?
করি না।
ওমা! এ তো কিছু বুঝলাম না। কিন্তু আপনি এটা মানেন যে বাইবেলে মুহাম্মদের কথা, মুহাম্মদের ভবিষ্যৎবাণী করা আছে। এটা আপনি মানেন।
আমি এখন মিলাই দেখছি আর কি, আপনি যে বক্তব্য দিয়েছেন বা যেটা বলেছেন বা মুসলিমরা যেটা বলে সেটার সাথে খ্রিস্টানদের যে বাইবেল আছে ওইটা কতটুকু মিল আছে, আমি এটা দেখতে চাই আর কি।
আচ্ছা। মানে আমি তো কিছু বুঝলাম না। ফারাজ ভাই, আপনি কি উনার কথা বুঝতেছেন যে উনি ইসলামে বিশ্বাস করেন না, আল্লাহতে বিশ্বাস করেন না। কিন্তু
কিন্তু উনি বিশ্বাস করে না এজ এ প্রফেট বাইবেলের ভবিষ্যৎবাণী করা আছে মোহাম্মদের।
কিন্তু উনি এটা বিশ্বাস করে যে বাইবেলে ভাই মুমিনদের যে মানে বুদ্ধিশুদ্ধি এটা কি ফারাজ ভাই দিনে, দিনে নিচের দিকে না নামতেছে? নিচে দিনে, দিনে কি খারাপ হইতেছে?
I don't know ভাই, I don't know what's happening.
ভাই আপনি কাইন্ডলি একটু গুগল করবেন?
Google টুগল সবকিছুই আমরা করব ভাই। আপনি একটু ধৈর্য ধরেন।
জি।
আমরা বের করতেছি। তার আগে আপনি একটু বলেন আমাদেরকে যে বাইবেলের ওই সরি বাইবেলের যে ভার্সটাতে কই গেল উনি? ফারাজ ভাই ওই ব্যক্তিটাকে হ্যাঁ, যুক্ত করেছি। কথা বলতে চাই ভাই, আপনি আমাদেরকে একটু বলেন যে বাইবেলের যে ভার্সটাতে এই জিনিসটা বলা আছে বলে আপনার দাবি, সেই ভার্সটাতে কি বলা আছে আপনি একটু আমাদেরকে বলেন।
এখানে বলা আছে, ভক্ত ভাববাদীগণ হইতে সাবধান, তাহারা মেষের বেশে তোমাদের নিকট আসে, কিন্তু অন্তরে সর্বগ্রাসী কেন্দুয়া। তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। লোকে কি কাটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? এটা একটা। দেন আমি যদি না, না, এখানে উনি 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 ভবিষ্যৎবাণী দিয়েছেন আর কি।
এখানে এখানে মুহাম্মদের কথা কোথায়? এখানে মুহাম্মদের কথাটা কোন জায়গায়? না, না, এখানে এখানে আপনি তো
আপনি যে ভিডিও দেখাইতে চাইছিলেন, প্লিজ আমি একটু শেষ করি, আমি আপনার উত্তর দিচ্ছি, আমি প্রশ্ন বুঝতে পেরেছি।
কথা বলতে চাই ভাই, আমার প্রশ্নটা শুনে আমার প্রশ্নটা শুনে আমার প্রশ্নটা শুনে তারপর উত্তরটা দেন। আপনি তাইলে এই যে কিসের উত্তর দিচ্ছেন আপনি?
আপনার আপনি যে ভিডিও দেখাইতে চাইছিলেন জাকির নায়েক, ওর ভিডিওতে যা বলা হয়েছে ওটার বিরোধী বক্তব্য এখানে বলা হয়েছে। আমি সেটা আরো আরো কয়েকবার দেখাচ্ছি, আরো কয়েকটা দেখাচ্ছি।
ভাই আমি তো ফারাজ ভাই আপনি কি ও ফারাজ ভাই আপনি কি উনার কথা কিছু বুঝতে পারতেছেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আসিফ ভাই হয়তোবা উনি যেটা বলার চেষ্টা করতেছে বাইবেলে আপনার ফেক প্রফেট দের নামে বা ইয়া করা হয়েছিল, ফেক প্রফেটদের নামে ওয়ার্নিং দেওয়া হয়েছিল ভাই।
অফকোর্স, জি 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 জি, you got it ভাই।
ফাইন ভাই, ফেক প্রফেটদের নামে ওয়ার্নিং দেওয়া হয়েছে, এটার সাথে যদি আপনি মোহাম্মদের মিলাইতে চান মিলাইতে পারেন, বাট এখানে মোহাম্মদকেই বলা হয়েছে এই মোহাম্মদ নামে কেউ একজন আসবে, সেটা জাইনে শুনে, এক্স্যাক্টলি জেনে শুনে এই কাজটা করা হয়েছে, এটার সাথে একমত হতে পারবো না। বাট ওভারঅল ফেক প্রফেটদের নামে ওয়ার্নিং করা হয়েছে এরকম যদি আপনার বক্তব্য থাকে, এটাতে মানে দ্বিমত করার কিছু নাই।
হ্যাঁ, তাহলে তো তাহলে তো তাহলে তো আমাদের এটা নিয়ে মানে বিতর্ক বা আলোচনা করার কিছু থাকে না।
এটা দেখেও লাভ নেই, না দেখেও কিছু কোনো লাভ নেই আর কি।
তাহলে হ্যাঁ, বাইবেলে এরকম বলা আছে, ফেক প্রফেটদের সম্পর্কে বলা আছে। এমনকি ইনফেক্ট আ বা আ বা ইসে মানে কি যেন? নরকের একটা মানে কাব্যগ্রন্থ আছে না? যে ইসের দান্তের সেইখানে মোহাম্মদকে চিত্রিত কইরা বিরাট মানে মহাকাব্য পর্যন্ত লেখা হইছে। কাব্য লেখা হইছে যে ডিভাইন কমেডি না ডিভাইন কমেডি না হ্যাঁ, ডিভাইন কমেডি এটা এখানে। মোহাম্মদকে ঐখানে দেখানো হইছে নরকে পুড়তেছে। এরা মোহাম্মদকে খ্রিস্টানদের মধ্যে ফেক প্রফেট বলার ইয়া আছে, প্রবণতা আছে। কিন্তু এটা তো আপনার সাথে মানে খুব বেশি যে আর্গু করব আমরা সেটা নিয়ে তা তো না ভাই।
ভাই আমি আমি কিন্তু এটাই বলতে চেয়েছিলাম, বুঝছেন? আপনি কিন্তু শুরুতে মানে ব্যাপারটা হয়তো ধরতে পারেন না।
Thank you share করার জন্য, বাট এটাতে আমরা মূলত খুব বেশি একটা না, ঠিক আছে ভাই, কথা বলতে চাই ভাই, ঠিক আছে, thank you আপনার মানে থট শেয়ার করার জন্য, বাট এই এই টপিকটাতেই আর কি আমরা মূলত ইন্টারেস্টেড না।
আরো আরো কয়েকটা আরো কয়েকটা রেফারেন্স আমি দিতে পারি।
বাট thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমরা দেখি কোনো মুমিন ভাইয়ের সাথে আলোচনা করতে পারি কিনা।
ঠিক আছে।
ঠিক আছে,
ফারাজ ভাই আপনি তাহলে একটু যুক্ত-টুক্ত করেন। আমি একটু ঘুরে আসি।
শিওর আছে ভাই। ঠিক আছে, কথা বলতে চাই ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। টেক কেয়ার ভাই। Let's see. Tahsin, Tahsin আপনাকে যুক্ত করা হয়েছে 72.com। জি, আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ভাই শোনা যাচ্ছে?
ক্লিয়ার।
ভাই যেহেতু আমি ইসলাম নিয়ে পড়াশোনা করছি আর কি, ইসলাম নিয়ে অনেকটা জানি, কিন্তু আমার অনেক ফ্রেন্ড আছে তারা মানে
একটু জোরে বলেন ভাই, একটু জোরে বলেন, ইসলামের অনেক কিছু জানেন। তারপরে
মানে অনেক কিছু জানি, মানে এখন তো বুঝতেই পারছেন যে সবকিছু ফাঁসে গেছে আর কি। কিন্তু আমার অনেক বন্ধুদের মানে বোঝাতে চাচ্ছি, কিন্তু তারা বুঝছে না। এখন আমি কি মানে মানে তাদের কিভাবে বোঝাতে পারি এটা একটু ভালো করে বললে ভালো হয়। মানে অনেক বোঝানোর চেষ্টা করেছি, বাট তারা মানে বিশ্বাস করতে চাচ্ছে না যে এগুলো আছে, এগুলো সব।
যারা যারা বিশ্বাস করতে চায় না তাদের সাথে পাশা দিয়ে পাহাড় ঠেলার কম্পিটিশন করাটাও অর্থহীন। আপনি যদি তারপর আলোচনা করতে চান, Be very smart, very smart. কোন একটা আলোচনায় মাথা নষ্ট করে মানে আরকি হাইপার হয়ে আলোচনা না করে কাম ডাউন করে তাদের পজিশন যে স্টুপিড এই জিনিসটা আপনি কোশ্চেনের মাধ্যমে বেসিক থিংকিং এর মাধ্যমে বুঝাইতে পারেন। বাট এটার জন্য যদি আপনার কমিউনিকেশন স্কিল খারাপ হয় আপনি জিনিসটা হয়তোবা নাও পারতে পারেন। তো আপনার যদি এটা রিস্কি হয় যে আপনার ফ্রেন্ডরাই আপনার গায়ে হাত তুলে ফেলবে, আমি উল্টা ইয়ে করব, সাজেস্ট করব যে পাছাতে পাহাড় ঠেলার কম্পিটিশন নাই করেন। বুঝতে পারছেন ভাইয়া?
এখন ভাই জি ভাই বুঝতে পারছি। কিন্তু আরেকটা কথা, আমার মানে মা-বাবারও আমি বোঝানোর চেষ্টা করেছি কিন্তু তারা এটা মানতে চাচ্ছে না। এখন তারা বলছে না উনি নবী ছিলেন, এরকম কাজ উনি করতেই পারেন না। এখন আমি যদি তাদের রেফারেন্স আমি মানে দিতে চাচ্ছি কিন্তু তারা এটা মানে মানতে চাচ্ছে না। বলছে এরা নাকি এগুলো নাকি ইহুদিরা ঢুকাইছে, এগুলো মানে সত্যি না এগুলো, যতই হুজুররা বলুক। এখন তাদের আমি কিভাবে কনভিন্স করব ভাই?
যদি কাউকে আপনি রেফারেন্স দেখানোর পর সে যদি রেফারেন্সই না মানে, তাইলে তো ভাই সে অ্যাকচুয়ালি ইসলাম মানতেছে না, এটা আপনিও বুঝতেছেন। সেটা হচ্ছে সে নিজের বানানো একটা মতাদর্শ, নিজের মনে মনে বানানো একটা মতাদর্শ ফলো করতেছে। এদের সাথে আলোচনার সামনে নিয়ে যাওয়ার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। আপনি যেটা করতে পারেন, সে অলরেডি যেটাতে একমত, সেই বিষয়টাতে যদি আলোচনা করতেই চান তাহলে সেই বিষয়টাতে শুধু আলোচনা করতে পারেন। ধরেন সে মনে করে যে মনে করেন ধরেন ফর এক্সাম্পল সে মনে করে জিজিয়াটা একটা ভালো জিনিস। এটা নিয়ে আপনি তার সাথে আলোচনা করতে পারেন। সে যদি জানে জিজিয়া কি জিনিস। বা ধরেন মনে করেন সে মনে করতেছে ইসলামিক ব্যাংকিংটার মধ্যে কোনো সুদ নাই। আ এই বিষয়টাতে আপনি তার সাথে আলোচনা করতে পারেন। এটা কি আসলে সুদ নাকি সুদ না? এই বিষয়গুলো মানে যে বিষয়টাতে অলরেডি এগ্রিড সে বিষয়ে আলোচনা করতে পারেন। যে বিষয়ে সে এগ্রি করতেছে না, সে বিষয়ে তাকে জোর করে ওই যে পাহাড় ঠেলার ইয়ে করে কম্পিটিশন করে অর্থহীন সময় নষ্ট।
জি ভাই বুঝতে পারছি। এখন তারা তো ভাই আমার মা-বাবা। আমি তো তাদের মানে এতদিন তারা জেনে যা এসেছে আমি তো তাদের মানে কনভিন্স করতে চাই। তাদের মুক্তি দিতে চাই। কিন্তু এটা তো মানে সম্ভব হচ্ছে না আমার পক্ষে।
এটা আপনার দ্বারা পসিবল হবে না ভাই। এগুলা যে ইন্টারেস্টেড না একটা ধর্মকে যাচাই-বাছাই করতে, তাকে জোর করে যাচাই-বাছাই করানোর পজিশনে নিয়ে যাওয়াটা এটা আপনার কেন, এটা কারো পক্ষেই সম্ভব না। এইটাতে তার আগে নিজের সেই ইয়েটা থাকা লাগবে, আগ্রহটা থাকা লাগবে। তার যদি আগ্রহ থাকে দেন সে ইয়ে ওই যাচাই-বাছাই পর্যায়ে যেতে পারে। এখন যার ওই যাচাই-বাছাই করার আগ্রহই নাই, তার সাথে তারা যদি তার কথা মনে করে যদি আপনি মনে মনে কষ্ট পান যে কেন সে যাচাই-বাছাই করতেছে না, আমার মনে হয় এটা শুধু শুধু নিজেকে কষ্ট দেওয়া।
জি ভাই, এই কষ্টটা আমি মেলাদিন ধরেই পাইছি যেহেতু তাদের আমি কনভিন্স করতে পারি না। আর কি করার এটাই।
আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, Thank you যুক্ত হওয়ার জন্য।